আমাদের বাংলাদেশের মধ্যে বৃষ্টির খবর আপনাদের কোন অঞ্চল থেকে আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমাদেরকে জানাবেন যে আপনার এলাকার মধ্যে বৃষ্টির কি অবস্থা, কিরকম বৃষ্টির সম্মুখীন আপনারা হচ্ছেন এবং আপনাদের এলাকার বৃষ্টির কি খবরাখবর, এই সব কিছু আপনি কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিতে পারেন। এবং আপনার এলাকাটি কোন জায়গায় অবস্থিত, কোথায় থেকে আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, সব কিছু ডিটেলস আপনাদের কমেন্ট বক্সের মধ্যে লিখে দিতে পারেন। প্রিয় দর্শক, বৃষ্টি এটা যেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি একটি অশেষ মেহেরবানি, ঠিক অনেক সময় এর বিপরীত এটা আমাদের জন্য আযাব হতে পারে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে গুনাহ, অন্যায়, পাপাচারের মধ্যে লিপ্ত হচ্ছি, এটা এর কারণেই হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রাগান্বিত হয়েছেন, গুসা হয়েছেন। আমরা আমাদের পাপাচার থেকে যদি ফিরে না আসি, আল্লাহ তাআলার দিকে যদি রুজু না করি, তাহলে হয়তো এরকম বিপদ আপদ আমাদের উপর একের পর এক আসতে থাকবে। কিন্তু যদি আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং আল্লাহ তাআলার কাছে আমরা রোজারি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া এবং ফজলে করমে এই আযাবকে দূর করে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করবেন। আর যদি রহমতের বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে না দান করেন, আমাদের ফসল, আমাদের জমিন, আমাদের সব কিছু বিনষ্ট হয়ে যাবে। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের হাতের কামাই। আমরা যদি আমাদের এই সমস্ত অন্যায়, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, নির্লজ্জতা আর দুষ্কর্ম থেকে ফিরে না আসি, তাহলে অচিরেই এমন একটা দিন আসবে যে দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর এক অনিবার্যিত শাস্তি চলে আসবে। এই দিন আসার পূর্বেই আমরা যেন আমাদেরকে প্রস্তুত করতে পারি, আমরা যেন সমস্ত অন্যায় থেকে বিরত থাকি এবং সকলকে যেন নাহি আনিল মুনকার এবং অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দান করি। এই ঈশ্বর পূর্ব যদি আমরা আমল না করি, তাহলে আমাদের উপর এক কঠিন শাস্তি আল্লাহ তাআলা চাপিয়ে দিবেন। প্রিয় বন্ধু ও দোস্তগণ, যে জীবনের এই পর্যায়ে এসে আমরা যদি আল্লাহ তাআলাকে ভুলে দুনিয়ার এই চাকচিক্য, দুনিয়ার এই মনোরম পরিবেশকে নিয়ে মত্ত থাকি, আপনার এলাকার বৃষ্টির কি খবর এটা আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সের মধ্যে। এখান দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনার এলাকায় কিরকম বৃষ্টি হচ্ছে এটা কমেন্ট বক্সের মধ্যে জানান আমাদের। আমরা অনেক বৃষ্টির সম্মুখীন হচ্ছি, যে বৃষ্টি এলাকা পূর্ণ এটা প্লাবনে পরিণত হয়ে যাবে কিছুক্ষণ পরে। আপনার এলাকার মধ্যে কিরকম বৃষ্টি হয়েছে সে বিষয়গুলো আমাদেরকে জানাবেন। আমরা যে বিষয়ের মধ্যে ছিলাম সেটা হচ্ছে আমরা আমাদের পাপের কারণেই মূলত এই সমস্ত আযাবের সম্মুখীন হচ্ছি। এই সমস্ত বৃষ্টি যে অসময়ে বৃষ্টি চলে আসা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা যে অন্যায় অপরাধ করছি, এই সমস্ত অন্যায় অপরাধের কারণেই হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্ত অন্যায় এবং বেহায়াপনা থেকে বিরত থেকে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা তৌফিক দান করুক। যখন আমরা এই সমস্ত অন্যায় অপরাধ থেকে ফিরে আসব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখেছেন সুখ শান্তি স্বাচ্ছন্দ্যময় জীবন। কিন্তু যদি আমরা আমাদের জীবনের এই চরম পর্যায়ে এসে অন্যায় আর বেহায়াপনার মধ্যে লিপ্ত থাকি, তাহলে আমাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি।